হ্যালো এভরিওয়ান, Nitto Diner Rokomari র আরেকটি vlog এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ব্যাকপ্যাক করা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কোথাও যাচ্ছি, একদম ঠিক ধরেছ। আজকে রেডি হয়ে মেয়েকে নিয়ে যাচ্ছি বাপের বাড়ি, মানে বাবার কাছে। ওখানে আজকে আমরা সবাই একসাথে জমায়েত হব, মানে আমি যাচ্ছি মেয়েকে নিয়ে, ওদিক থেকে দিদি আসছে মিমিকে নিয়ে, আর কাকা কাকিও আসছে। এখানে আমি আর পাকু মোটামুটি রেডি, আর ওলা বুক করা হয়েছে। তো সৈকত এখন ওলা আসছে কিনা সেটা দেখার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। তো ওলা অ্যাকচুয়ালি কী করে, আমাদের যে লোকেশানটা দেওয়া আছে সেই লোকেশানটাই সবসময় নেয়।
এই তো আসছে।
এক এক সময় না লোকেশানটা একটু চেঞ্জ হয়ে যায়, কেন এটা জানি না।
হ্যাঁ, হাম্বা।
তো আজকে একটু প্রবলেম হচ্ছিল, তো তারপরে কল করা হলো, হয়ে উনি আসছেন, ওই যে হোয়াইট কালারের গাড়িটা ওটাই আসছে। আর সামনে মেয়ের গরু দেখেছে, সে এখন ভীষণ এক্সাইটেড হাম্বাকে দেখে। তো চলো গাড়িতে উঠে পড়ি তাড়াতাড়ি। এবার টাটা করে এখানে পাকুমের দীপ ভাইও দাঁড়িয়ে আছে, দীপ ভাইকেও টাটা করে আমরা বেরিয়ে পড়লাম ফ্ল্যাটের উদ্দেশ্যে।
টাটা করে দাও। দি ভাইকে টাটা করে দাও।
চল, এর আগে তো বাবার সাথে, কাকা কাকিমার সাথে, দিদির সাথে, সবার সাথেই মোটামুটি এই ভিডিও থ্রুতে তোমাদের আলাপ হয়ে গেছে। কিন্তু এই প্রথমবার তোমাদের আমি নিয়ে যাব আমার বাপের বাড়ি, মানে আমার ফ্ল্যাটে, যেখানে ক্লাস 4 থেকে আমার বড় হওয়া। তো আমি ভীষণ এক্সাইটেড, কিন্তু তার সাথে সাথেও মনটা অন্য দিক থেকে প্রচণ্ডই খারাপ। মানে আমি জানি না যে আমি ফ্ল্যাটে গিয়ে কি রিয়্যাক্ট করব বা কিভাবে আমি ওখানে গিয়ে থাকবো, আমি সত্যিই জানি না। কিন্তু একদিন না একদিন তো এই সিচুয়েশানটা ফেস করতেই হবে। তো মনে অনেকটা জোর নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় যেতে যেতে চারিদিকে বেশ কাশফুল দেখা যাচ্ছে। এই দুর্গাপুজোর সময়টাই কাশফুল দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সাদা হয়ে থাকে আর দেখতেও কিন্তু ভালো লাগে, মনটার মধ্যেও অদ্ভুত একটা আনন্দ তৈরি হয়। সবসময় প্রত্যেকটা মানুষের জীবনে তো পরিস্থিতি ঠিক থাকে না, তাই কোনো সময় আনন্দ, কোনো সময় দুঃখ, সব নিয়েই আমাদের জীবন। তো সেই কারণেই আর কি সব নিয়েই চলা। তো আমি জুম করছিলাম তোমাদের যাতে একটু কাশফুলগুলো দেখানো যায়। তো এতটাই স্পিডে গাড়িটা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে দেখানো যাচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে বেরিয়ে যাচ্ছে। দেখো দেখো, এখানে একদম ভর্তি কাশফুল। যাই হোক, ফ্ল্যাটে পৌঁছে গেছি। এই দুর্গাপুজোটা আমার কাছে একদম নস্টালজিয়া, একদম ছোট্ট থেকে ক্লাস 4 থেকেই ফ্ল্যাটে দুর্গাপুজো মানেই যেহেতু পরীক্ষা চলতো তোমার পঞ্চমী পর্যন্ত, তারপরে ষষ্ঠী থেকেই স্কুলে ছুটি পড়ে যেত এবং ছুটি পড়ার পরেই কি হতো, পুজোয় আমাদের প্যান্ডেল করা শুরু হয়ে যেত। তো আমার এই ফ্ল্যাটে একটা গ্রুপ আছে, এই গ্রুপটার মধ্যে অনেক বড় বড় দাদা দিদিরা আছেন এবং আমার জেনারেশন ছিল, আমার থেকে ছোটো জেনারেশন ছিল, সবাই মিলে মিলে দুর্গাপুজোটা করা এবং মেনলি হচ্ছে প্যান্ডেলটা। আগে যেরকম সবাই মিলে আমরা এই কাপড়ের প্যান্ডেলটা করা হয়ে যাওয়ার ওপরেই আমরা যে যার মতো একটা থিমের ওপরে চিন্তাভাবনা করে, সেটা দাদা দিদিরাই করতো, করে আমরা এখানে নিজেদের মতো করে সাজাতাম এবং বেশ কয়েকবার কিছু জায়গা থেকে পুরস্কারও পেয়েছি আমরা। তো এই পুজোটা ঘিরে অনেক আনন্দ, অনেক স্মৃতি, অনেক কিছু। কারণ দুর্গাপুজো মানেই রয়্যাল টাওয়ার, মানে আমার এই ফ্ল্যাট, আর রয়্যাল টাওয়ারের দুর্গাপুজো মানেই সবার সাথে হৈ হৈ, রাত জাগা, আনন্দ, এই সব কিছু। এই ঢুকে যাচ্ছি আমাদের করিডোরে, এবার উঠবো লিফটে, থার্ড ফ্লোরে যাব যেখানে আমার ফ্ল্যাট। চলো আমার সাথে। সেই লিফট, এই যে চলো, এই চলে এসেছি থার্ড ফ্লোরে। কাকার সাথে জাস্ট একটু আগে কথা হলো, কাকা কাকি চলে এসছে, দিদিরা এখনও আসেনি, বাড়ি থেকে বেরোচ্ছে। চলো, এই হচ্ছে করিডোর, আর এই যাচ্ছি, এই জাস্ট সামনের ফ্ল্যাটটাই আমাদের। বলো কে কোথায় আছো?
এসো এসো,
ও মাইরি, মাইরি, আয় মাইরি,
বোমবোলা হয়ে গেছে,
আয় রে আয়, লগন বয়ে যায়।
বোমবোলা হয়ে গেছে।
দাদা, এ দাদা,
আসো আসো, আমার কাছে যাবে না? মা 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 মা, চলো চলো চলো, আমরা হাঁটি হাঁটি করি। চলো রবি দাদুর কাছে চলো, রবি দাদুর কাছে, রবি দাদুর কাছে চলো।
ওই তো বিলটা এসছে, বিলটা এসছে এখানে।
মা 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 চলে গেল।
চলো।
এসো, এ যা চলে গেছে,
এ দাদা, এ দাদা, এই ঠাকুর দেখো নিচে, ঠাকুর দেখো,
যা দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
এই ঠাকুর দেখো নিচে, ঠাকুর দেখো।
মা।
বাড়িতে ঢোকার সাথে সাথেই বাবা লুচি আর তরকারি হাতে ধরিয়ে দিয়েছে, বলেছে কোটার লুচি খেয়ে কিন্তু ফেলতেই হবে, তো লুচি খাচ্ছি। ইনি হচ্ছেন মিমি রানী আমাদের, মানে আমার দিদির মেয়ে, প্রচণ্ড আদরের আমার কাছেও। আর এই হচ্ছে আমার দিদি, দিদির সাথে তো আগেই তোমাদের আলাপ হয়েছে। মিমি যেরকম আমার কাছে প্রচণ্ড আদরের, সেরকমই মিমির কাছে মিমির বোনও কিন্তু ভীষণ আদরের।
এখানে মিমি তার বোনুর জন্য এনেছে পছন্দ করে পুজোর ড্রেস, নিয়ে এসছে একটা গেঞ্জি আর একটা পালাজো প্যান্ট। এখানেই শুধু থেমে নেই, আছে একটা ক্লিপ, একটা গার্ডার। আর যেহেতু আমার মেয়ে এখন নানান জায়গায় কালার করে বেড়াচ্ছে, তাই দিদি এনেছে একটা কালার বক্স। এই হচ্ছে মেয়ের পুজোর গিফট। পাকুমের মিম বাইরে চলে গেছে, তো সে কি আর চিনি মাসির কাছে আদর খেতে পারে? তাকেও যেতে হবে।
হয়ে গেল।
আমি আর তোকে কি কোলে নিতে কিচ্ছুতেই আসলো না।
ও বাবা, ও ভীষণ, ও একে দিদিকে আর দাদাকে যা চেনে না। ওখানে দর্জি পাড়ায় শোনো না, দর্জি পাড়াতে ওরা যখন থাকলো কদিন কাছে রেখে
আমার বাড়িতে বাবা বলো কি মা বলো, দুজনেই কিন্তু মানুষকে খাওয়াতে খুব ভালোবাসেন। বাবা যেরকম রান্না করতে, মানে রান্নার বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করতে এবং মানুষকে খাওয়াতে এবং তাদেরকে পাঠিয়ে দেওয়া, তোমরা আগেও দেখেছো আমার বাড়িতে খাবার নিয়ে যাওয়া, এটা বাবার মানে একটা অভ্যেস বলো, শখ বলো, প্যাশন বলো, সব কিছু। আর মায়ের দিক থেকে ছিল কি, কেউ বাড়িতে এলেই, আমার যে কোনো বন্ধু বান্ধব হোক কি যাই হোক, কেউ বাড়িতে এলেই সব সময় যে ওকে কিছু খাওয়ালি তো, বা কিছু খেয়ে গেল তো, বা কী খাবে, এই রকম ছিল। তো আমার এখনও মনে আছে যে আমি যখন MA পড়ছি তখন আমার <clears throat> দুটো বান্ধবী আসতো আমার বাড়িতে। তারা তখন রাত্রিরে নাইট স্টে করতো পড়াশোনার জন্য। সকালে যখন চলে যেত, মা আমাকেও হরলিক্স করে দিত, ওদেরকেও হরলিক্স করে দিত। তো যাই হোক, এইসব ছোটো ছোটো জিনিস তো সবসময় মনে পড়তেই থাকে। এটা হচ্ছে মায়ের সিংহাসন, মা নিজের মনের মতো করে সাজিয়েছিল এবং পুজোও করতেন। কেমন হয়েছে মিমি জামাটা?
নাচ করো, নাচ করো, নাচ। মা
আমি মিমিকে সেই যবে থেকে আমি চাকরি করি তবে থেকেই পুজোতে কিছু না কিছু দিই। তো এই বছর কি নেবো ওর জন্য বুঝতে পারছিলাম না, তাই দিদিকেই কল করেছিলাম। তো দিদি বললো একটা ওয়ান পিস টাইপের নিতে পারিস। তো আমি যে ড্রেসটা দেখালাম ওই ড্রেসটা আমার আর সৈকতের তরফ থেকে ওর জন্য। আমাদের ফ্ল্যাটের নিচে দেখো কত জল জমেছে, মানে আজকে বীভৎস বৃষ্টি হয়েছে, 1 ঘন্টা টানা বৃষ্টি। আর রয়্যাল টাওয়ারের সব ভালোর মধ্যে একটা গন্ডগোল হচ্ছে যে নিচে জল জমে যাওয়া, মানে প্রচণ্ড জল জমে, প্রচণ্ড। মেয়েটার সারাক্ষণ পরীক্ষা আর পরীক্ষা, বল দিদি।
ওদের স্কুলে সারাটা বছর পরীক্ষা, এই একটা পরীক্ষা শেষ হলো, এরপরে খাতা বেরোবে, রেজাল্ট বেরোবে, তারপরেই আবার নভেম্বর মাসে আবার একটা ছোটখাটো পরীক্ষা।
সোমবার দিন খাতা বেরোবে।
আজ সারাটা দিন যেভাবে সবার সাথে কাটালাম, এখন যে যার বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। নিচে চলে এসেছি, মণ্ডপে এসেছি ঠাকুরের সামনে। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। মা তো ছিলেনই, সব সময় ছিলেন আমাদের সাথে, আমাদের পাশে। মাকে নিয়েই গল্প, মা এটা করতেন, মা ওটা করতেন, আর আমরা তো জানি মা আছেন, মা যেখানেই আছেন ভালো আছেন। রয়্যাল টাওয়ার ছেড়ে চলে যাচ্ছি, এবারে পুজোয় কেউই রয়্যাল টাওয়ারে থাকবো না, কারণ সেই মানসিকতাটাই আমাদের মধ্যে নেই। বাবা চলে যাচ্ছেন কাশ্মীর, দিদি চলে যাচ্ছে বেনারস, আমি আর কাকাই থাকবো কলকাতায়। তো আমরা ভেবেছি যে নিজেদের মতো একটু একসাথে দেখা করে পুজোটা কাটাবো। আমরা একসাথেই গাড়ি করে বেরিয়েছি। প্রথমে দিদি আর মিমিকে নামিয়ে দেবো, তারপরে বাবা আমাকে রাজারহাটে ছেড়ে দেবে। আর কাকা তো স্কুটি নিয়েই এসেছিলেন, তো কাকা আর কাকি ওদিক থেকে বেরিয়ে গেলেন। তো কলকাতা শহর তো নিজের মতো করে সেজে উঠেছে, তোমরাও প্রত্যেকে পুজো ভালো করে কাটিও। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি এই ব্লগে, এই ভিডিওতে তোমাদের কিছু ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো।